বন্ধুরা, super TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ ভগবদ গীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের কাছে প্রতিজ্ঞা করুন, সর্বদা বুঝুন আপনি কোথায় ভুল করছেন। প্রার্থনা এবং ধ্যান মানুষের জন্য গুরুত্বপূর্ণ। প্রার্থনায় ঈশ্বর আপনার কথা শোনেন এবং ধ্যানে আপনি ঈশ্বরের কথা শোনেন। নিজের জীবনের ওপর কখনো ক্রুদ্ধ হয়েও না, কারণ অনেকে তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। যদি কোনো ব্যর্থ মানুষকে জিজ্ঞেস করো কেন সে সফল হয়নি, সে দুটি কারণ দেবে। এক, ভাগ্য খারাপ, সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভাঙে তাকে ধন্যবাদ দিও, কারণ তারা শিখিয়ে দেয় কাকে বিশ্বাস করতে হয় কাকে নয়। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভিতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। বিজয়ের আসল আনন্দ তখনই হবে যখন লোকেরা আপনার হারের অপেক্ষা করবে। সময় বদলে গেলে বন্ধু শত্রু হয়, আবার শত্রু বন্ধুতে রূপ নেয়, কারণ স্বার্থই এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি। গীতায় লেখা আছে, যদি কাউকে আপনার ভালো লাগে তাহলে ভালো সে নয়, ভালো আপনি। তার মধ্যে ভালো দেখার চোখ আপনার মধ্যেই আছে। চন্দনের গাছ সারা পৃথিবীতে তার সুবাসের জন্য পরিচিত, কিন্তু লোকেরা ভুলে যায় যে এই চন্দনের গাছে সবচেয়ে বিষাক্ত সাপ বসবাস করে। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিও হয়ে লাভ নেই। নিজের মনকে বোঝান, আপনার মনের পরিবর্তন আপনার দুঃখের অন্ত। তাই কেউ মিষ্টি ভাষায় কথা বললেই বিশ্বাস করো না, ভেবে চিন্তে বিশ্বাস করো। একটা কথা সর্বদা মনে রাখবেন, কারোর পায়ে পড়লেও তুমি ভালোবাসা আর সম্মান পাবে না। নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখুন। যদি তা আপনার ভাগ্যে আছে তাহলে সে নিজেই হেঁটে আসবে, অন্যদের পরাজিত করতে দেবেন না। শুধু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জেদ রাখুন। শ্রীকৃষ্ণকে কত কিছু ছাড়তে হয়েছে, প্রথমে তা মা, তারপরে বাবা, কিশোর বয়সে সঙ্গী সাথী ছাড়তে হলো, রাধাকে ছাড়তে হলো, গোকুলকে ছাড়তে হলো, পরে মথুরা ছাড়তে হলো। শ্রীকৃষ্ণকে জীবনে কিছু না কিছু ছাড়তেই হয়েছে, তা ছাড়েননি তা হলো দেবত মুখের হাসি এবং ইতিবাচক কথা। বন্ধুরা, অবশ্যই super TV time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।